Biswas T V, সৃষ্টিতে বিস্ময়। Subscribe our channel and click the bell icon.
হঠাৎ করে দুপুরে নেমে এলো রাতের মতো অন্ধকার। পাখিরা তাদের বাসায় ফিরে গেল, চারপাশে নেমে এলো এক অজানা নীরবতা। সূর্য যেন হারিয়ে গেল আকাশ থেকে। এটা কি কোনো অলৌকিক ঘটনা? না, এটা হলো সূর্যগ্রহণ। কিন্তু এই গ্রহণ আসলে কি? এটি ঘটে কেন? আর দু হাজার পঁচিশ সালের গ্রহণ আমাদের জন্য কি বার্তা নিয়ে আসছে? চলুন জানি আজকের ভিডিওতে কখন, কোথায়, কিভাবে শুরু হবে সূর্যগ্রহণ সেই বিষয়ে বিস্তারিত জানি। ভিডিওটি যদি এখন পর্যন্ত আপনার ভালো লাগছে তাহলে একটা লাইক দিয়ে জানান। আপনার মতামত বা অভিজ্ঞতা থাকলে কমেন্টে লিখুন, আমি সেগুলো পড়ি এবং উত্তর দেওয়ার চেষ্টা করি। আর এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আরও দারুণ কন্টেন্ট আসছে। চলুন এবার ফিরে যাই মূল আলোচনায়। সূর্য একসময় অদৃশ্য হয়ে যাবে, দিনের আলো ঢেকে যাবে অন্ধকারে। এটাই কি পৃথিবীর শেষের শুরু? না, এটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় সূর্যগ্রহণ। চলুন জেনে নেই এই মহাজাগতিক ঘটনায় খুঁটিনাটি। সূর্যগ্রহণ ঘটে তখনই যখন চাঁদ সূর্য আর পৃথিবীর মাঝখানে এসে পড়ে। এর ফলে কিছু সময়ের জন্য পৃথিবীর কিছু অংশ থেকে সূর্য পুরো বা আংশিকভাবে ঢাকা পড়ে যায়। এই ঘটনাকে বলে সোলার এক্লিপস বা সূর্যগ্রহণ। দু হাজার পঁচিশ সালে মোট দুটি সূর্যগ্রহণ ঘটবে। এর মধ্যে দ্বিতীয়টি ঘটবে উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এটি হবে একটি আংশিক সূর্যগ্রহণ, অর্থাৎ চাঁদ সূর্যের পুরোটা না ঢেকে কিছুটা ঢেকে দেবে। বিশেষভাবে এটি দেখা যাবে উত্তর আমেরিকা, ইউরোপের কিছু অংশ এবং উত্তর পশ্চিম আফ্রিকায়। বাংলাদেশ, ভারত বা দক্ষিণ এশিয়ায় এই গ্রহণটি দেখা যাবে না। তবে আপনি চাইলে নাসা বা ইউটিউব লাইভ স্ট্রিমে সরাসরি দেখতে পারবেন। সূর্যগ্রহণ বিজ্ঞানীদের জন্য একটি বিরল সুযোগ। এই সময় সূর্যের করোনা, সৌরবায়ু এবং চৌম্বক ক্ষেত্র নিয়ে গবেষণা করা যায়। অনেক সময় নতুন উপগ্রহ বা সৌর বিক্ষেপ যন্ত্র এই সময় কাজ করে। গ্রহণের সময় সরাসরি খালি চোখে সূর্যের দিকে তাকানো বিপজ্জনক। বিশেষ সোলার গ্লাস বা ফিল্টার ব্যবহার করুন। সতর্ক থাকুন, নিরাপদ থাকুন। সূর্যগ্রহণের সময় পালনীয় নিয়ম ও নিষেধ, বিশ্বাস বনাম বিজ্ঞান। সূর্যগ্রহণ শুধু একটি বৈজ্ঞানিক ঘটনা হলেও বিশ্বের অনেক সংস্কৃতিতে একে অশুভ মনে করা হয়। বিশেষত আমাদের উপমহাদেশে কিছু প্রচলিত বিশ্বাস রয়েছে। নিয়ম ও নিষেধাবলী। লোকবিশ্বাস। গ্রহণের সময় খাওয়া দাওয়া বন্ধ রাখা হয়। গর্ভবতী নারীদের ঘরের বাইরে যাওয়ার পরামর্শ দেওয়া হয়। ছুরি, কাঁচি বা সূচ ব্যবহার না করাই ভালো, কারণ মনে করা হয় এর ফলে গর্ভস্থ সন্তানের কোনো দাগ বা সমস্যা হতে পারে। গ্রহণ চলাকালীন সময়ে শারীরিক সম্পর্ক ও ঘুম নিষিদ্ধ বলে মনে করা হয়। গঙ্গাজল বা তুলসী পাতা খাবারে ও পানিতে রাখা হয় পবিত্র রাখার জন্য।
বিজ্ঞান কি বলে? সূর্যগ্রহণ চলাকালীন অতিবেগুনি রশ্মির পরিবর্তনের ফলে ত্বকের সামান্য প্রভাব পড়তে পারে, তবে সরাসরি না তাকালে কোনো ভয় নেই। গর্ভবতী নারীদের জন্য আলাদা করে কোনো বৈজ্ঞানিক সতর্কতা নেই, তবে অতিরিক্ত দুশ্চিন্তা বা মানসিক চাপ এড়ানোর জন্য বিশ্রাম নেওয়া যেতে পারে। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে উৎসাহ দিন। আপনার মতামত, প্রশ্ন বা অভিজ্ঞতা থাকলে নিচে কমেন্টে লিখে জানান। আমি চেষ্টা করব সবাইকে উত্তর দিতে। ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে সেটি শেয়ার করুন বন্ধু বা পরিবারের সঙ্গে, কারণ জ্ঞান ছড়ালে তবেই তার মূল্য। আর হ্যাঁ, এমন আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে নতুন ভিডিও এলে আপনি সবার আগে দেখতে পান। ধন্যবাদ সময় দেওয়ার জন্য। দেখা হবে পরের ভিডিওতে।